দেখছেন ম্যাডাম, শাইনে যদি পোস্ট না করতো ফেসবুকে, তাহলে তো বুঝতেই পারতাম না যে নয়ন দালাল কত বড় খারাপ। তিনজনের কাছে এক গরু বেচছে, আপনি বোঝেন? আরো কত মানুষের কাছে জানি বেচছে আল্লাহ জানে।
স্বাগত আপু, এই যে গরুটা, গরুটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু তো দেখলাম, গরু তো ভালোই পছন্দ হয়েছে। আহ, দাম কত বলছে তোমার ভাইয়া?
আপু খামারে আরো গরু আছে, ভাইয়া বলছে ভালো গরুটা দেখাতে, তাই আপনাকে আমি এই গরুটা দেখালাম, এটাই ভালো আছে। আর দাম আমি বলছিলাম এক লাখ দশ, ভাইয়া বলছে এক লাখ পাঁচ দেবে।
হ্যাঁ, তোমার কথা ঠিক আছে, কিন্তু বুঝোই তো ভাই, সামনে ঈদ, অনেক খরচের ব্যাপার আছে। তো এক কাজ করো, আমি এক লাখ টাকা নিয়ে আসছি। হ্যাঁ, এক লাখ টাকা আপাতত রাখো, আর পাঁচ হাজার টাকা তোমার ভাইয়া তোমার বিকাশে পাঠিয়ে দেবেন। নাও ধরো।
আচ্ছা আপু ঠিক আছে দেন, আর ভাইয়াকে বলবেন পাঁচ হাজার টাকা যেন বিকাশে পাঠায় দেয়।
আচ্ছা, টাকা নিয়ে টেনশন করার দরকার নেই। আর আহ, নয়ন, আহ, গরু এমনি সব ঠিকঠাক আছে তো? কোনো সমস্যা নাই তো? অসুখ বিসুখ নাই তো?
হ্যাঁ আপু, গরুতে কোনো সমস্যা নাই, আপনি নির্ভয় নিয়ে যান, আর সমস্যা নাই, আপনি কিন্তু জিতছেন গরুটা কিনে, ঠিক আছে? তা আমি যাই, আমার পোলাইতে গরুটা বাসা পাঠাই দেবো না।
নয়ন, আসলে ঈদের তো এখনো কয়েকদিন বাকি আছে, আর আমাদের তো ওরকমের আহ, গরুর ফার্ম বা গরু রাখার জায়গা নাই। তো তোমাদের এখানে একটু রাইখা একটু যদি আহ, ঘাস টাস খাওয়াইতা, তুমি তো পাঁচ হাজার টাকা পাবে, আরো পাঁচ হাজার টাকা বেশি বাড়তি দেবো না, মোট দশ হাজার টাকা দেবো না। এইটুকু যদি হেল্প করো ভাই আমার।
আরে আপু এটা তো কোনো ব্যাপারই না, গরুটা আমার কাছে আরো ভালো থাকবে, যেহেতু আপনাকে আমি আপু ডাকছি, আপনি ভাই তো আমি, তাই না? এই গরুটা আমি অনেক যত্ন করবো। আর আপু আমাকে না পনেরো হাজার টাকা দেন সব মিলা, গরুর খরচ আছে তো আপু, বুঝেন না সামনে ঈদ।
আচ্ছা ঠিক আছে, আমি পনেরো হাজার টাকাই দেবো, সমস্যা নাই। কিন্তু আমার কথা একটাই, গরুটাকে কিন্তু খুব ভালোভাবে যত্ন করবা, ঠিক আছে ভাই? তাহলে আসি, হ্যাঁ।
আচ্ছা আপু যান তাহলে, ভাইয়াকে আমার সালাম জানান। ভালো হইছে, রাতারাতি কুটি পুঁতে যাবো আমি। গরুটা তো। হ্যাঁ নয়ন ভাই,
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে শাহিন ভাই, ডাকলেন কেন?
ভাই শুনলাম নাকি আপনি গরু বিক্রি করতেছেন। আমার তো ভাই একটা গরু লাগে বুঝছেন ভাই, আমাকে একটা গরু দেন, ভালো দেখে একটা গরু দেন আমাকে।
হ ভাই গরু বিক্রি করতো, যে মাত্র একটা বিক্রি করলাম বুঝছেন। এখন গরু কিনতে গেলে ভাই টাকা বেশি লাগবে, সামনে ঈদ তো, গরুর খাবার খাবার খাওয়াইতে হয়, যে কোনো কষ্ট করতে হয়। আর সত্য কথা বলতে ভাই এবার ঈদে চাহিদা বেশি গরুর, গরুই তো পাইতেছে না কেউ। আর ভাই সত্যি যদি আপনি গরু নেন তাহলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বো। তাহলে আমার কাছে একটা ভালো গরু আছে, এই যে আপনার চোখের সামনে, ভালো করে চেক করে নেন।
ভাই এই গরু, গরু কিন্তু ভাই ছোট ছোট মনে হইতেছে ভাই।
গরু শাহিন ভাই আপনি তো গরু চিনেন না মিয়া, এই গরুর মাংস খেলে আপনি শান্তি পাইবেন মিয়া। আমি কন এক লাখ পঞ্চাশ হাজার দিলে আমি গরুটা দিয়ে দেবো আপনারে।
আচ্ছা যেহেতু ভাই আপনি বলছেন ভালোই হবে, ঠিক আছে। আর আমি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, লেখেন seven seven double seven five seven zero seven.
ভাই দেখেন আপনার ফোনে দেখেন টাকা গেছে।
হ্যাঁ ভাই টাকা আসছে, ধন্যবাদ আপনাকে। তা ভাই একটা কথা বলি, রাগ করেন না, আরো পাঁচ দিন আছে ঈদের, তো গরুটা আপনি কোথায় রাখবেন? অনেক খরচ হয়ে যাবে। আমার কাছে থাক, আপনি আমার খুশি যা দিবেন তাই আমার হবে।
না নয়ন ভাই, আপনি কথাটা খারাপ বলেন না, ঠিক আছে? আমি ঈদের হয়তো বা একদিন আগে এসে আমি গরুটা নিয়ে যাবো, আর আপাতত এখন ছবি তুলে নিয়ে যাই, ফ্যামিলিকে দেখাবো, বুঝে নিত। আপনার কাছে থাকলেই ভালো থাকবে, যেহেতু আপনি পালতেছেন এতদিন ধরে, আপনার কাছে থাকলে ভালো থাকবে।
ঠিক আছে তুলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাই। হ্যাঁ, আর একটু দেখে রাখেন, যাই।
দেখছেন না ম্যাডাম, শাহিনে যদি পোস্ট না করতো ফেসবুকে তাহলে তো বুঝতেই পারতাম না যে নয়ন দালাল কত বড় খারাপ। তিনজনের কাছে এক গরু বেচছে, আপনি বোঝেন? আরো কত মানুষের কাছে জানি বেচছে আল্লাহ জানে।
আমাদের
কথা মানে আমার কাছ থেকে এতগুলো টাকা দিয়ে কিনছে, আবার আমি জানো জানো ও জানি আমার গরুটা দেখে শুনে করে, তার জন্য আমি এক্সট্রা পনেরো হাজার টাকা বসে দিব।
ওর কাছ থেকে দেড় লাখ টাকা নিছে, দেড় লাখ।
আর আমি আরে দুই মাস আগে টাকা দিয়ে রাখছি যে এই গরুটার খাওয়ায় পরে আমার হচ্ছে চান্দ্রিতের দিন জানি পাঠায় দেয় আমার ব্যক্তি। কত বড় দালালের ঘর দালাল, আর আজকে খাইছি আমি দুই মাস আগে।
মানে আপনার গরু আমার কাছে বিক্রি করছে, তার কাছে বিক্রি করছে, আল্লাহ জানো।
বুঝলাম না ইটগুলো সব ছোট ছোট দিল কে, বড় বড় ইট চাইছিলাম। খাইছে আমারে, হাতুর ইট লাঠি নিয়ে যেতেছে।
বন্ধুরা, কুরবানি ঈদ অলরেডি চলে আসছে আমাদের মুসলমানদের জন্য, তাই বলছি গরু কিনা এবং বিক্রি করার সময় অবশ্যই সাবধান থাকবেন, দালালের চক্করে পড়বেন না, তাহলে আপনার কুরবানি করা সফল হবে না। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। নতুন কেউ থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আবার ও তারা।